হাই, আশা করছি ভালো আছেন। সো ভালো না থাকলে সমস্যা নাই, কারণ এই ভিডিওতে আপনাদের মন ভালো করার দায়িত্ব আমার। আজকের এই ভিডিওতে আমি লাউয়াছড়া জাতীয় উদ্যানকে এমনভাবে এক্সপোজ করব যেটা আগে আর কেউ কখনো করেনি।
লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঘুরতে আসলে আর কিছু হোক বা না হোক, এই রাস্তার সাথে গভীর একটা প্রেম হয়ে যাবে।
সো প্রথমে একটা সুখবর দিয়ে রাখি, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য টিকিটের মূল্য 60 টাকা, আদারওয়াইজ আপনাকে 115 টাকা গুনতে হবে।
যদিও আপনি লাউয়াছড়ার এই গেট দিয়ে না ঢুকে আশপাশের জঙ্গল দিয়ে ঢুকলে আপনাকে কোনো টাকাই গুনতে হবে না।
এটা কখনোই করবেন না, কারণ রাসেল ভাইপার আপনাকে কামড় দিতে পারে।
গহীন এই জঙ্গলে ঢুকার পূর্বে তিনবার কালেমা পড়ে বুকে ফু দিয়ে নিলাম। উদ্যানের শুরুটা ছিল বেশ চমৎকার। দুপাশে সারি বাঁধানো গর্জন গাছ দেখে মনে হচ্ছিল কোনো বাদশাকে সম্মান জানাতে সৈন্যদল দাঁড়িয়ে আছে।
নিজেকে অনেক অনেক প্রভাবশালী মনে হচ্ছে।
এই উদ্যানের প্রধান বিশেষত্ব হচ্ছে গাছ। বলা হয় যে এই উদ্যানে এমনও জায়গা আছে যেখানে গাছের ঘনত্বের কারণে মাটিতে সূর্যের আলোও পর্যন্ত পৌঁছায় না। তাছাড়াও এখানে আসলে দেখতে পারবেন ভার্সেটাইল সব বৃক্ষরাজি।
একমাত্র ফল যেটা খাইতে হইলে তেল মাখাই নিতে হয়। এই উদ্যানের ভিতরে একটা ভুতুড়ে বাড়ি আছে, let me show you. চারিদিকে কি সব উদ্ভট শব্দ, আমি কি যাব? স্পাইডার। আমার মনে হয় এখানে যাওয়া ঠিক হচ্ছে না। এরকমের সোলো জার্নিতে আসলে অন্যরকম একটা মজা আছে, কিছুটা ভয় আমার ভিতরে কাজ করতেছে। যদিও আমি জানি যে আমি এখানে আসছি হচ্ছে একটা অ্যাডভেঞ্চারাস ফিল নিতে, সো এটাই স্বাভাবিক যদি আপনি এই জঙ্গলে আসেন আর অ্যাডভেঞ্চারাস ফিল নিতে চান। এটা হচ্ছে একটা প্রাকৃতিক জঙ্গল, সো একটা সোলো ট্রিপ দিতে পারেন যেখানে আপনার সাথে কেউ থাকবে না, ভিতরে কিছুটা ভয়ও কাজ করবে আর চারপাশের সব আজব প্রাণীদের আজব সাউন্ড আপনাকে আরো আতঙ্কিত করে ফেলবে। সো অবশ্যই অবশ্যই যদি আপনারা প্রকৃত অ্যাডভেঞ্চারাস ফিল পেতে চান তাহলে এই ধরনের জাতীয় উদ্যানগুলোতে অবশ্যই আসবেন এবং একা ঘুরবেন।
এই উদ্যানের ভিতরে নামাজ পড়ার পাশাপাশি ফ্রেশ হওয়ারও ব্যবস্থা রয়েছে।
কিন্তু সাবধান, প্রকৃতি ডাক দিলে কখনোই জঙ্গলে যাওয়া যাবে না, কারণ এখানে সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। বড়টাও করতে পারবেন, ছোটটাও করতে পারবেন। আমি আজকে প্রথম লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে খাসিয়াপল্লির দিকে যাচ্ছি। প্রথম অভিজ্ঞতা হতে চলেছে খাসিয়াপল্লী ভ্রমণ, দেখা যাক কেমন।
এটা হচ্ছে খাসিয়া উপজাতিদের টেরিটরিতে ঢোকার ওয়েলকামিং গেট বলা যায় এটাকে। আমি অলরেডি খাসিয়াপল্লির ভিতরেই আছি। সো এখানে হচ্ছে ছোট্ট একটা সিঁড়ি আছে যেটা পাহাড়ের ডালু বেয়ে উঠে গেছে। এটা আসলে অনেক চমৎকার। সো এই খাসিয়াপল্লিতে আসার পর আমি একটা জিনিস ইনোভেশন করলাম, যেটা হচ্ছে এই জঙ্গলের ভিতরে আসলে অনেকগুলো ছড়াই, আমি অলমোস্ট 7 থেকে 8টা ছড়া অলরেডি পার হয়ে আসছি। সো এই ছড়াগুলোর কারণে হয়তো এই উদ্যানগুলোকে ছড়া জাতীয় উদ্যান এই নামগুলো দিয়ে আখ্যায়িত করা হয়। সো অনেকগুলো ছোটো ছোটো রাস্তা এদিক সেদিক চলে গেছে, পাহাড়ের ডালু রাস্তা। আমি যদি হারাই যাই আমি আসলে কেমনে ব্যাক করবো বুঝতে পারছি না। এই ধরনের গহীন জঙ্গলে আশপাশে যে একটা অপরিচিত কিছু শব্দ, এই শব্দগুলো আসলে একটা থ্রিলিং একটা ভাব আপনাকে দিবে। সো অবশ্যই যদি এই ধরনের জাতীয় উদ্যানগুলোতে ঘুরতে আসেন, ছোটো ছোটো ট্রেইলগুলো দিয়ে হাঁটবেন এবং অসাধারণ অসাধারণ কিছু অ্যাডভেঞ্চারাস ফিল পাইবেন, যেগুলো আসলে বলে বোঝানো অসম্ভব।
গহীন এই জঙ্গলকে দুভাগ করে মাঝখান দিয়ে বয়ে গেছে রেল রোড।
যে এই উদ্যানের ভিতর দিয়ে একবার ট্রেন ভ্রমণ করেছে সে এই উদ্যানের প্রেমে না পড়ে থাকতে পারবে না।
এ জঙ্গলে তিনটি ট্রেল রয়েছে, যেগুলো অনুসরণ করে হাঁটলে
একটা পিওর অ্যাডভেঞ্চারাস ফিল পাবেন, যাকে বলে প্রকৃতির সাথে মিশে যাওয়া।
আমি প্রায় ভুলেই গেছিলাম যে আমি একা। আমি একেবারেই ভুলে যাই যে ভয় বলতে কোনো একটা জিনিস আছে।
সত্যি বলতে অনেকদিন পর আসলে এরকম একটা সাঁকো পার হলাম।
আমি হারিয়ে যাই প্রকৃতির মাঝে।
Thanks god, আসলে তোমার সৃষ্টির কোনো তুলনা হয় না।
সব সুখ প্রকৃতিতেই। জঙ্গল ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে সামনেই পেয়ে যাবেন বেশ কিছু দোকান, যেখান থেকে যার যেটা মন চায় সেটাই খেতে পারবেন। ওয়েল, তাহলে আজ এ পর্যন্তই। মজার ছলে দেশের সব দর্শনীয় জায়গা আপনাদের সাথে তুলে ধরাই আমার কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ঘুরবেন।